শ্রী সাই সৎচরিত প্রথম দিন পড়েছিলাম পার্ট ওয়ান, আজ পড়ব অধ্যায় দুই। গ্রন্থ লেখার উদ্দেশ্য, কার্য শুরু করাতে অসমর্থ ও সাহস, গম্ভীর তর্ক বিতর্ক, অর্থপূর্ণ উপাধি, হেমাড পন্থ গরুর গুরুর প্রয়োজন। গত অধ্যায়ে গ্রন্থকার মূল গ্রন্থের কি কি কারণে তিনি গ্রন্থ রচনার কার্য আরম্ভ করার প্রেরণা পান পান তার আলোচনা করেছেন। এবার তিনি এই গ্রন্থটি পাঠ করার যোগ্য অধিকারী এবং অন্যান্য বিষয়ে এই অধ্যায়ে বিবেচনা করেছেন। গ্রন্থ লেখার কারণ, বাবা কিভাবে বিসূচিকা রোগের প্রকোপ আটা পেশা পিষে এবং সেটা গ্রামের বাইরে ছড়িয়ে দিয়ে থামান এবং এই রোগ সম্পূর্ণরূপে উন্মূল্য করে দেন, এই লীলা প্রথম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। আমি আরও অনেক লীলা শুনেছি যেগুলি আমার মনে অফুরন্ত আনন্দ ভরে দেয় এবং এই আনন্দের স্রোত কাব্য রূপে প্রকাশ পেয়েছে। আমার একথা মনে হলো যে এই মহান ও আশ্চর্য আশ্চর্যজনক লীলা বর্ণনা বাবার ভক্তবৃন্দের জন্য অত্যন্ত মনোরঞ্জক ও শিক্ষাপ্রদ হবে। এই লীলামৃত পান করলে তাদের পাপ সমূলে নষ্ট হয়ে যাবে। তাই আমি বাবার পবিত্র জীবন গাথা এবং তার মধুর উপদেশ লিখিতে আরম্ভ করলাম। শ্রী সাই জীবনী যুক্তিসিদ্ধ বা দ্বন্দ্বমূলক কোনোটাই নয়। এটা আমাদের জন্য সত্য ও মহান পথদর্শক। শ্রী হেমাডপন্থের মনে হয় যে উনি এই কার্যের জন্য উপযুক্ত পাত্র নন। আমি তো নিজের প্রিয় বন্ধুর জীবনের সম্বন্ধে ভালোভাবে পরিচিত পরিচিত নই, আর নিজে আর নাই নিজের প্রকৃত বিষয়ে। তাহলে আমার মতো এক দৃঢ় মানুষ একজন এমন মহান সৎপুরুষের জীবনের লেখা দুঃসাহস কী করে করতে পারে? অবতারের পবিত্র বিষয়ে বর্ণনা করিতে বেদও নিজের অক্ষমতা প্রকাশ করে। কোনো মহাপুরুষ বা সন্তের চরিত্র বোঝার জন্য সর্বাগ্রে নিজের সন্ত সদৃশ হওয়া অত্যন্ত আবশ্যক। সেই বিষয়ে তার লীলার গুণগান করার ক্ষেত্রে আমি সর্বরূপে অযোগ্য। সাধু পুরুষের জীবনী লেখার জন্য মহান সাহসের দরকার এবং এমন যেন না হয় যে লোকের কাছে হাস্য সম্পদ ব্যবহার ব্যাপার হয়ে দাঁড়ায়, এই আমার একমাত্র সংশয়। তাই শ্রী বাবার কৃপায় অর্জন করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করি। মহারাষ্ট্রের প্রান্তে সর্বশ্রেষ্ঠ সন্ত শ্রী জ্ঞানেশ্বর বলেছিলেন যে সন্ত চরিত্র যে লেখে তার পবিত্র ভগবান বিশেষ প্রসন্ন হয়। ভক্তরা সাধু সন্তের সেবা করার জন্য সর্বদা উৎসুক থাকেন। ওদের সন্তরা কার্যটিকে বিচিত্র রূপে করিয়ে দেন নেন। আসল প্রেরণা তো সন্তরাই দেন, ভক্ত তো নিমিত্ত মাত্র, বা বলা যেতে পারে যে এক যন্ত্রস্বরূপ। উদাহরণস্বরূপ কবি মহীপতি সন্ত চরিত্র লেখার প্রেরণা পান। এই অন্তঃপ্রেরণার ফলে কাব্য সম্পূর্ণ হয়ে ঠিক এমনভাবে শ্রী দাসগুণের সেবা সংকৃত হয়েছিল। মহীপতি চারটি কাব্য রচনা করেন: ভক্ত বিজয়, সন্ত বিজয়, ভক্ত লীলামৃত এবং সন্ত লীলামৃত। দাসগুণ দুটি বাক্য লেখেন, ভক্ত লীলামৃত ও সন্ত কথামৃত, যেগুলি আধুনিক সন্তদের চরিত্রে বর্ণনা করা হয়েছে। ভক্ত লীলামৃততে অধ্যায় একত্রিশ, বত্রিশ ও তেত্রিশ ও সন্ত সন্ত কথামৃততে অধ্যায় সাতান্নতে শ্রী সাইবাবার মধুর জীবনী ও তার অমৃততুল্য উপদেশ খুবই সুন্দর মনোরঞ্জকভাবে লেখা রয়েছে। এগুলি শ্রী সাইলীলার পত্রিকা এগারো, বারো ও তেরো অঙ্কের উদ্ধৃত করা হয়েছে। পাঠকবৃন্দকে এইগুলি পড়ার জন্য বিশেষ অনুরোধ জানাই। এই রকমই শ্রী সাইবাবার অদ্ভুত লীলার বর্ণনা একটি ছোট্ট বর্ণনার একটি ছোট শ্রী সাইবাবা অদ্ভুত লীলা বর্ণনা একটি ছোট্ট পুস্তকে শ্রী সাইনাথ ভজনামালা বৃন্দা সমেত সাবিত্রীবাই রঘুনাথ তেন্ডুলকর খুবই সুন্দরভাবে করেছেন। শ্রী দাসগুণ মহারাজ শ্রী সাইবাবার মহিমা বিষয়ে অনেক মধুর কবিতা রচনা করেছেন। আরেক ভক্ত শ্রী অমিদাস ভবানী মহেতা ও বাবার কিছু কথা কাহিনী গুজরাটিতে প্রকাশিত করেছেন। সাইপ্রভা নামক কবিতা পত্রিকাতে কিছু লীলা শিরডি সংস্থা দ্বারা প্রকাশিত করা হয়েছে। এবার একটি স্বাভাবিক প্রশ্ন ওঠে যে যখন শ্রী সাইনাথ মহারাজের জীবনের ওপর আলোকপাত করার জন্য এত সাহিত্য রয়েছে, তখন আরেকটি গ্রন্থ শ্রী সাই সচ্চরিত রচনা করার আবশ্যকতাটাই বা কী? এর উত্তরে শুধু এই বলা যেতে পারে যে শ্রী সাইবাবার জীবনী মহাসাগরে ন্যায় অগাধ ও বিস্তৃত। যদি এর গভীর ডুব দেওয়া হয় তাহলে জ্ঞান ও ভক্তিরূপী অমূল্য রত্ন সহজেই পাওয়া যাবে। শ্রী সাইবাবার জীবনী, তার দৃষ্টান্ত উপদেশ মহান আশ্চর্যজনক। দুঃখী ও দুর্ভাগ্যগ্রস্ত জন এর দ্বারা ইহলোকে ও পরলোকে সুখ ও শান্তি পাবে। যদি সাই বা শ্রী সাইবাবার উপদেশগুলি, যেগুলি বৌদ্ধিক শিক্ষার ন্যায় মনোরঞ্জক ও শিক্ষাপ্রদ, মন দিয়ে শ্রবণ ও মন মনন করা হয়, তাহলে ভক্তরা সহজে নিজেদের মনোবাঞ্ছিত ফল প্রাপ্ত করতে পারবেন।
অথবা ব্রহ্মের সাথে অভিন্নতা, অষ্টাঙ্গ যোগের সিদ্ধি, ধ্যানের মধ্যে আনন্দ ইত্যাদি প্রাপ্তি বড় সহজে হয়ে যাবে। এই সব কথা চিন্তা করে আমি চরিত্রের কথাগুলি সংকলন করতে আরম্ভ করে দিই। সাথে সাথে এটাও মনে হয় যে আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সাধনা এটি যে সরল সজ্জন জন বাবার দর্শন দ্বারা নিজেকে দৃষ্টি দৃষ্টিধন্য করার সৌভাগ্য পায়নি, তাদের জন্য এই চরিত্র অত্যন্ত আনন্দদায়ক হবে। অতএব আমি নিজের অহংকার ওর শ্রীচরণে সমর্পণ করে করে দিলাম। আমার মন হলো এরপর আমার পথ খুবই সহজ হয়ে গেছে এবং বাবাই আমায় ইহলোকে ও পরলোকে সুখী করবেন। কিন্তু গ্রন্থে লেখা বিষয়ে বাবার অনুমতি নিতে সাহস হচ্ছিল না। অতএব আমি মাধবরাওকে, উপনাম শ্যামা, যাকে বাবার অন্তরঙ্গ ভক্তদের মধ্যে অগ্রণী মানা হয়, এই কাজে ভোর ভার দিই। তিনি আমার হয়ে বাবার কাছে অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করেন। উনি বাবার কাছে নিম্নভাবে প্রার্থনা করে বলেন, হে অন্নাসহের, আপনার জীবনী লেখার জন্যে অতি উৎসুক, তাই আপনি কিন্তু দয়া করে বলবেন না যে আমি তো এক ফকির, আমার জীবনী লেখাবার দরকারটাই বা কি? একমাত্র আপনার কৃপা ও আজ্ঞার আশীর্বাদ পেলেই ইনি সেটা লিখতে পারবেন। আপনার শ্রীচরণে পুণ্য প্রাপ্তবি এ কার্যটিকে সম্পূর্ণরূপে সফল করিবে। আপনার অনুমতি বা আশীর্বাদের অভাবে কোনো কাজই যশস্বী হতে হতে পারে না। এইরকম প্রার্থনা শুনে বাবার দয়া হয়। তিনি আমায় উদি দিয়ে নিজের বরদহস্ত আমার মাথায় রেখে আশিস দিয়ে বলেন, একে জীবনী ও দৃষ্টান্তগুলি একত্রিত করে লিপিবদ্ধ করতে দাও, আমি একে সাহায্য করব। আমি স্বয়ং নিজে জীবনী লিখে ভক্তদের মনোবাসনা পূরণ করব, কিন্তু এর নিজের অহংকার ত্যাগ করে আমার শরণ গ্রহণ করা উচিত। যে নিজের জীবনী এইরূপ আচরণ করে তাকে আমি অত্যাধিক সাহায্য অত্যাধিক সাহায্য করি। যখন তার অহং সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে এবং লেশ মাত্র পাওয়া যাবে না, তখন আমি এর অন্তঃকরণে প্রকট হয়ে নিজের জীবনী লিখব। আমার চরিত্র এবং উপদেশগুলি শ্রবণ করা মাত্র ভক্তের হৃদয়ে শ্রদ্ধা জেগে উঠবে এবং সহজে আত্মানুভূতি ও পরমানন্দ পাবে। গ্রন্থে নিজের মতে সমর্থে এবং অন্যদের মতকে খণ্ড করার জন্য তথা অন্য কোনো বিষয়ে পক্ষপাত করা বা ব্যর্থ বাদ বিবাদের কুচেষ্টা যেন না থাকে।
অর্থপূর্ণ উপাধি হেমান্ডপান্ত। বাদ বিভেদ শব্দটা লিখতে লিখতে মনে পড়ল যে আমি পাঠকগণকে কথা দিয়েছি হেমা হেমন্ত উপাধিটা আমি কি করে পেলাম সেটা বর্ণনা করব। এবার আমি সেটাই বিস্তারিতভাবে লিখছি। শ্রী কাকা সাহেব দীক্ষিত ও নানা সাহেব চাঁদরকরকে আমার অতি ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে গণ্য করা হয়। ওরাই আমাদের শিরডি গিয়ে সেই সাই বাবার দর্শন করতে অনুরোধ করেন। আমিও তাদের কথা দিই, কিন্তু নানা রকম বাধা পাই। আমার শিরডি যাত্রা স্থগিত স্থগিত হয়ে যায়। আমার এক কনিষ্ঠ বন্ধুর ছেলে লোনাওয়ালার অসুস্থ হয়ে পড়ে। ওরা যথাসাধ্য সব রকমের অধিভৌতিক ও আধ্যাত্মিক চিকিৎসার কারণ, কিন্তু সব চেষ্টাই বিফল হয়। ওর জ্বর কিছুতেই কমে না। শেষে ওর ওরা নিজেদের গুরুদেবকে ছেলের মাথায় কাছে বসান, কিন্তু পরিমাণ পরিণাম যে কে কে সেই থাকে। সেই এই ঘটনাটি দেখে আমার মনে হয় যে যদি গুরু গুরু একটি ছেলের প্রণাম রক্ষা না করতে পারে তাহলে তার উপযোগী যোগিতাই বা কী, এবং যখন তার মধ্যে কোনো সম সমর্থই সামর্থ্যই নেই তখন তার শিরডি যাওয়ার বা কী প্রয়োজন। এই ভেবে আমি শিরডি যাওয়া স্থগিত করে দিই। কিন্তু যা হয় তা তো তা তো হবে। প্রান্তাধিকারী নানা সাহেব চাঁদরকর বসে ট্যুরে যাচ্ছিলেন। উনিও ঠানে থেকে দাদার পৌঁছানো এবং বসে যাওয়ার গাড়ির জন্য প্রতীক্ষা করছিলেন। ঠিক সেই সময় বান্দ্রা লোকেল লোকাল বসে এসে পৌঁছায়, যাতে চড়ে উনি বান্দ্রা পৌঁছান এবং শিরডি যাত্রা স্থগিত রাখার জন্য আমায় বকুনি দেন। নানা সাহেব বক্তব্য আমার মনে ধরে। ফলত সেই রাতে শিরডি রওনা হওয়ায় স্থির করি। আমি সোজা দাদার দাদার গিয়ে ওখান থেকে মনমাডের ট্রেনে ধরবো ভেবেছিলাম। এই ভেবে আমার দাদারের ট্রেনে গিয়ে উঠলাম। ট্রেনে ট্রেন ছাড়বে এমন সময় একজন মুসলমান আমার কম্পার্টমেন্টে ঢোকে ও আমার জিনিসপত্র দেখে আমার গন্তব্যস্থানের বিষয়ে জিজ্ঞাসা করে। আমিও তাকে নিজের যাত্রার বিষয়ে সব খুলে বলি। তখন সে আমায় জানায় যে মনমাডের গাড়ির দাদার স্টেশনে দাঁড়ায় না, অতএব সোজা বড়িবন্দর যাওয়ার উচিত। এই ঘটনাটি যদি না ঘটতো তাহলে হয়তো পরের দিন শিরডি না পৌঁছাতে পারার জন্য নানা রকম কুসু কুসু কুশঙ্কা দ্বারা আক্রান্ত হতে হতে হতো, কিন্তু তা হলো না। ভাগ্যক্রমে পরের দিন সকাল নটা নাগাদ শিরডি পৌঁছালাম।
শিরডি পৌঁছালাম। এ ঘটনাটি উনিশশো দশ সালে ঘটে, যখন প্রবাসী ভক্তদের থাকার জন্য সাডে ওয়াড়া ওয়াড়া এই একমাত্র স্থান ছিল। টাঙ্গা থেকে নেমে একটি সাই শ্রী সাই বাবার দর্শনের জন্য ব্যগ্র হয়ে উঠলাম ব্যগ্র হয়ে উঠলাম। ঠিক সেই সময় ভক্তপ্রবর শ্রী তাতাই সাহেব নুলকর মসজিদ থেকে ফিরছিলেন। উনি আমায় জানালেন, এই সময় বাবার মসজিদে মোড়েই আছেন, এখন প্রারম্ভিক দর্শন বা ধুলিভেট করা না করে নাও, তারপর স্নানাদি সেরে দর্শন করো। এ কথা শোনা মাত্র আমি দৌড়ে গিয়ে বাবার দর্শন করে তার চরণ বন্দনা করি। আমার আনন্দে সীমা রইল না, মনে হচ্ছিল যেন আমি কি না পেয়ে গিয়েছি। আমার শরীর উল্লাসিত হয়ে ওঠে, খিদে বা তেষ্টার কোনো বোধই রইল না। যে মুহূর্তে তার ভববন্ধন বিনাশকারী চরণের স্পর্শ পেলাম, তখন থেকে আমার জীবনে এক নতুন আনন্দ প্রবাহিত হতে শুরু হয়। সে কথা জীবনে কখনো ভুলিতে পারবো না। আমি সর্বদা তাকে স্মরণ করে মনে মনে প্রণাম করি। আমার অভিজ্ঞতা অনুসারে সাই দর্শনে এক বিশিষ্ট এক বৈশিষ্ট্য আছে, এবং সেটা হচ্ছে এই যে তার দর্শনের ফলস্বরূপ বিচার পরিবর্তন হয়, বিগত কর্মের প্রভাব ক্ষীণ হয়ে যায় এবং ধীরে ধীরে অনাসক্ত ও সাংসারিক ভোগের প্রতি বৈরাগ্য বাড়তে থাকে। শুধুগত জন্মের অনেক শুভ সংস্কারের ফলে এরকম দর্শন পাওয়া সম্ভব। পাঠকগণ, আমি আপনাদের শপথ করে বলতে পারি যে যদি আপনারা সাই বাবাকে এক পলক দেখেন, তাহলে সমগ্র বিশ্বাস আপনাদের সাইময় মনে হবে। তুমুল তর্ক। শিরডি পৌঁছে প্রথম দিনই বালা সাহেবের সাথে গুরু গুরুর প্রয়োজনীয়তা দিয়ে নিয়ে তর্ক বেঁধে যায়। আমার মতে নিজের স্বাধীনতা ছেড়ে কারো পরাধীন কেনই বা হওয়া, এবং যখন কর্ম করতে হয় তখন গুরুরই কি বা প্রয়োজন। প্রত্যেকে নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে উন্নতি পথে এগিয়ে যাওয়া উচিত। গুরু শিষ্যের জন্য করণাই বা কি, তিনি তো সুখ নিদ্রা আনন্দ দেন নেন। এইভাবে আমি স্বতন্ত্র থাকার পক্ষে নিই এবং বালাসাহেব প্রমাণ প্রারম্ভের। তিনি বলেন, যা ভাগ্যে লেখা আছে সেটাই তো ঘটবে। সেটাই উচ্চ শ্রেণীর মহাপুরুষ ও বদলাতে অসফল হয়ে যান। কথায় বলা বা ভাবি এক আর হয় আরেক।
তারপর পরামর্শের সুরে বললেন, ভাই, তোমার তোমার এই বিদ্যে বুদ্ধি ছেড়ে দাও, এরকম অহংকার তোমার কোনোভাবে সাহায্য করবে না। দুপক্ষে এরকম তর্ক বিতর্ক প্রায় এক ঘন্টা কেটে গেল। শেষে নিরুপায় হয়ে বিপা বিবাদ স্থগিত করতে হলো, কিন্তু এর ফলে আমার মানসিক শান্তি নষ্ট হয়ে গেল এবং আমি এটাই অনুভব করলাম যে যতক্ষণ গম্ভীর দেহচেতনা অবলম্বের কথা হয় ততক্ষণই এরকম অহংকার ও বিবাদ সম্ভব। বস্তুত সব বিবাদের জড়ই হচ্ছে এই অহংকার। এরপর অন্যদের সাথে যখন মসজিদ পৌঁছায় তখন বাবা হঠাৎ কাকা সাহেব দীক্ষিতকে সম্বোধন করে প্রশ্ন করেন, সাড়ে ওয়ারা কি চল চলছিল, কি বিষয়ে তর্ক হচ্ছিল? তারপর আমার দিকে তাকিয়ে বললেন, এই হেমাডপন্ত কি বল বলেছেন বলছেন? এই কথাটি শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। সাডেওয়ারা এবং মসজিদের মধ্যে যথেষ্ট দূরত্ব আছে। সর্বজ্ঞ বা অন্তর্যামী না হলে বাবা তর্কের কথা কি করে জানতে পারলেন? আমার বারবার মনে হচ্ছিল বাবা আমায় হেমাপন্থ নামে কেন সম্বোধন করলেন? এই শব্দটি তো হেমাদ্রি পন্থ এর অপভ্রংশ। হেমাদ্রি পন্থ দেবগিরি যাদব রাজবংশে মহারাজ মহাদেব ও রামদেবের বিখ্যাত মন্ত্রী ছিলেন। উনি বিরাট বিদ্যাবান এবং সুন্দর স্বভাবের লোক ছিলেন। চতুর্বর্গ চিন্তামণি যাতে আধ্যাত্মিক বিষয়ে আলোচনা আছে এবং রাজা প্রশান্তি এর মতো অতি চমৎকার কাব্যগ্রন্থ রচনা করেন। এছাড়াও হিসেব রাখার এক নতুন নিয়মেও মোদি লিপিমালার মারাঠি শর্ট হ্যান্ড তিনি জন্মদাতা। সেই জায়গায় কোথাও আমি এক অজ্ঞানী মূর্খ ও অল্পবুদ্ধি মানুষ, তাই বুঝতে পারছিলাম না যে আমাকে এই বিষয়ে উপাধি দ্বারা সম্মানিত করার তাৎপর্য কী হতে পারে। গম্ভীর বিশ্লেষণ পর মনে হলো যে বোধহয় আমার অহংকার চূর্ণ করার জন্য বাবা এই অস্ত্রটি ব্যবহার করলেন, বিষয় ভবিষ্যতে যাতে আমি এই সময়ে নিরাভিমানী ও নম্র হয়ে থাকি। কিংবা এটা কি আমার বাক্যচ্যুতের প্রশংসা? ভবিষ্যতের ওপর দৃষ্টিপাত করলে বোধ হয় যে বাবার দ্বারা হেমাডপন্ত উপাধিটি দেওয়ার অদ্ভুত ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী ছিল। সবাই জানে যে কালান্তরে দাভোলকর শ্রী সাই বাবা সংস্থার পরিচালনার অন্তত বিলক্ষণভাবে করে গেছেন।
এবং তাহার সাথে সাথে মহাকাব্য শ্রী সাই সচ্চরিত রচনা করেন। এই গ্রন্থে গুরুত্বপূর্ণ অত্যাধিক বিষয়গুলি যেমন জ্ঞান, বৈরাগ্য, শরণাগতি ও আত্মাদি নিবেদন ইত্যাদি আলোচনা পাওয়া যায়। গুরুর প্রয়োজনীয়তা এই বিষয়ে বাবার কি মত ছিল তার উপর হেমাডপন্ত দ্বারা লিখিত কোনো লেখন বা স্মৃতিপত্র নেই, কিন্তু কাকা সাহেব দীক্ষিত এই বিষয়ে একটি লেখন প্রকাশ করেছেন। বাবার সাথে সাক্ষাৎ করার পরের দিন হেমাডপন্ত এবং কাকা সাহেব বাড়ি ফিরে যাওয়ার অনুমতি চাইতে মসজিদে গেলেন। বাবাও স্বীকৃতি দিয়ে দেন। কেউ প্রশ্ন করলো, বাবা কোথায় যায়? উত্তর এলো, ওপরে যাও। প্রশ্ন, পথ কেমন? বাবা, অনেক পথ আছে, একটা পথ এখান থেকেও হয়ে যায়, কিন্তু এই পথ খুবই দুর্গম ও ও জন্তু জানোয়ার আক্রমণের ভয়ও আছে। কাকা সাহেব, যদি পথ প্রদর্শক সঙ্গে থাকে তাহলে? বাবা, তাহলে কোনো কষ্ট হবে না, সে তোমায় শেয়াল কুকুর থেকে রক্ষা করে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে, কিন্তু তার অনুপস্থিতিতে জঙ্গলে পথ ভুলে যাওয়ার বা গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই বার্তালাপের সময় দাভোলকর সেখানে উপস্থিত ছিল। উনি ভাবলেন যে যা কিছু বাবা বলেছেন সেটা ওরই প্রশ্নের উত্তর, যে গুরু গুরুর প্রয়োজনীয়তা বা বা কি। উনি মনোবস মনস্থির করে নেন যে স্বাধীন বা পরাধীন ব্যক্তি আধ্যাত্মিক ক্ষেত্রে কিরূপ সফল হয়। এই বিষয়ে আর কোনো দিন বাদ বিবাদ করবেন না, বরং পরমার্থ লাভের জন্য গুরু উপদেশ পালন করাই একমাত্র পথ। এই উপদেশগুলি বর্ণনা মূল গ্রন্থে একটি বিষয়ে করা হয়েছে, একটি অধ্যায় করা হয়েছে, যাতে লেখা আছে শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ মহান অবতার হওয়া সত্ত্বেও আত্মা অনুভূতির জন্য শ্রীরামকে গুরু বশিষ্ঠর এবং ও শ্রীকৃষ্ণের গুরু সন্দীপনীর শরণে যেতে হয়েছিল। এই পথে উন্নতির জন্য শ্রদ্ধা ও ধৈর্য এই দুটি গুণের আশ্রয় নিতে হয়। শ্রী না সাইনাথায় নমঃ। ওম শ্রীনাথ সাইনাথায় নমঃ। ওম শ্রী সাইনাথায় নমঃ। আজকে আমি দ্বিতীয় পাঠ, দ্বিতীয় অধ্যায় পড়লাম। নেক্সট বৃহস্পতিবার তৃতীয় অধ্যায় আবার পড়ে শোনাবো। ওম শ্রী নাথায় নমঃ। ওম শ্রী নাথায় নমঃ। ওম শ্রী নাথায় নমঃ।
म्हणून हसो मजन मत्सर गेडसो पदा कामेश्वरो वै।